ভিতরে বাংলা মাল ঢুকে ঢুকে খাইছি আমি।
ওরে বাবা কি বলিস?
কি বলিস, দেখতে আমার ছোট দেখা যায় কিন্তু আমি হচ্ছে কাজে উস্তাদ, বুঝতে পারিস? সব কাজের মাথায় থাকি আমি।
সে তো দেখলাম।
হাগুদা যে গরম পড়িছে মোটামুটি এই বাড়ি যাওয়ার কায়দা নেই, চলো ওই বাঁশবাগানে গিয়ে দুজনে চিত হয়ে শুয়ে থাকি।
ভালো কথা বলিস, এই যে গরম বাড়ি কারেন্টও দিচ্ছে না বুঝেছিস। এক কাজ কর, চল ওইদিকে ওই বাঁশবাগানে গিয়ে একটা রং নাম্বারে ফোন ধরায় কথা বলি চল।
এই দেখো রং নাম্বারে ফোন ধরাবা ধরাও, কিন্তু আবার ওই প্রেম ভালোবাসা করে না বুঝছো। এমনিতে শেখা খাইছে এত বড়টা, এখন যেন আবার এই সব ফাজলিমিতি করে আবার যেন আবার বিয়ে থা করে ফেলাই না।
ওরে না রে না, এই সময় পাস একটু টাইম পাস কি করবো।
এই দেখো তোমার বউ নাই, আমার কিন্তু ভারী কায়দা হয়েছে বুঝছো। তোমার বউ থাকলে আমার তো কুকুরের মতন তাড়াতো, এখন তোমাদের বাড়ি থাকা খাওয়া নাওয়া মোটামুটি সব কিছু, শরীরটা কিরকম একটু ফুলিয়ে উঠতেছে বুঝছো। শরীরে মনে হচ্ছে একটু মানে মানে আর কি কি যেন বলবো, একটু বডি বডি ভাব আসতেছে।
ওরে বিয়ে করবো না, চল এমনি একটু রং নাম্বারে গল্প করবানি চল।
তা ফোন নাম্বার আছে তোমার কাছে ঝুমা বৌদির?
ওরে না রে ফোন নাম্বার নাই, আন্দাজে ফোনে বুঝছিস নাম্বার টিপে টিকিট টিকিট করে এদিকে ওদিকে ধরাবো, যদি কোনো মেয়ে ছেলে ধরে তখন কথা বলবো হ্যালো হাই হানি ফানি বুঝছো।
ও বাবা সেই কল, ওসব তো আমি ছোটবেলা করেছি, এখন এসব করি না। দেখে একটু বাংলাটা খেয়ে নি, গরম হয়ে যাচ্ছে।
খা খা তাড়াতাড়ি খেয়ে চল ওইদিকে চল।
কচড় মাচড় কচড় মাচড় কচড় মাচড়, উস বাবা রে কি পাওয়ার রে। আমার তো মনে হয় মদনের দেখতে মাল আনিস নাই তো এরকম পাওয়ার তো থাকে না।
একদম ঠিক ধরেছিস।
আমার তো মনে হয় হাগুদা ওই মদন মানে বাংলার ভিতরে কোনো লঙ্কার গুঁড়ো টুড়ো মিশায়, তাহলে এত পাওয়ার হয় কি করে গলা চাট করে পুড়ে ওঠে।
চল চল চল, এখানে বসে থাকা যাচ্ছে না, চল।
চলো আর কি করবা, বোতল একটুখানি ছিল তো টান দিয়ে ফেলাই দিলাম। আজ আমি মাল ছাড়া কারো নয়।
বলেছিলাম না বাংলা মাল খাস না চড়ে যাবে, দেখেছিস?
হাগুদা আমার ধরে থাকো, নাহলে কিন্তু পড়ে যাবা কিন্তু।
ওরে না রে ফুটো আমি পড়বো না, তুই ধরে থাক, তুই পড়ে না যাস।
কি বলো হাগুদা, ফুটো পড়ে যাবে? কোনোদিনও না।
এ তাড়াতাড়ি হাট, গরমেতে পাপড়ি যাচ্ছে।
হাগুদা আমার ধরে থাকো, নাহলে পড়ে যাবা কিন্তু।
এই শালা কে লোক করেছে রে? হ্যাঁ কাতই পড়ে গেছিস যে ফুটো।
এই গ্রাম যেন একটু পা পিছলে পড়ে গেলাম বুঝছো, মদের নেশে পড়ে নি আমি, এই কে যেন একটা কলার খোসা রেখেছিল তার জন্য পড়ে গেলাম।
ওঠ দেখি, ওঠ, হাত দে।
হাগুদা আমি এখন উঠতে পারবো না, আমি এখন পুরো ফুল টাল হয়ে গেছি, আমি এখানে ঘুমায় পড়বো।
ওরে চল ওই বাঁশবাগানে ঘুমাস কেন, এই গরমের ভিতরে ঘুমায় মরবি নাকি?
আমি এখন উঠতে পারছি না।
এই ভালো করে ধরে থাক। এই কিরে পাট মারলি নাকি? এ তো পাট পচা গন্ধ বেরোচ্ছে।
আয় হাগুদা ফোস করে একটু বেড়াই গেছে বুঝছো, তিন দিন হাগিনি তো বিশাল গন্ধ হয়েছে।
ছি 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 ছি, যা যা হেঁকে যা,
নিয়ে যাও হাগুদা, আমার এখন হাগা পাইনি।
এই নিয়ে যাচ্ছে এরকম বাসটা কিন্তু পাট ভাতার দিবি না বুঝেছিস?
না না ঠিক আছে, নিয়ে চলো নিয়ে চলো।
ফুটো এত সুন্দর খাট কোথায় পালি রে ফুটো?
আর বলে না, জোগাড় করতে এসে গরম যা, কি করে যে খাটটা আনলাম সে আমি জানি।
কোথায় আনিসিস বল না?
আর বলো না হাগুদা, এই পশ্চিম পাড়ায় এক বুড়ো মরে গেছে বুঝছো, তার সাথে এই খাটও ফুড়াই দেবে, শ্মশানে নিয়ে যাচ্ছে। আমি সেখান থেকে হাত পাও ধরে টরে বুঝছো খাটটা উদ্ধার করেছি।
মানে এটা মরা মানুষের খাট?
কি যে বলো হাগুদা, খাটে এবার মরা মানুষ তার নাম লেখা থাকে নাকি? খাটটা খাট, ফুটপাট ঘুমাও।
এ শালা কার পাল্লায় পড়েছি, মরা মানুষের খাট নিয়ে আইছে।
ওরে হাগুদা তো কোনো অসুবিধা নেই, আমি যদি না নিতাম এই কড়া ভাঙা ধারে বিক্রি করে দিলি পারে, এইটাই উপর দিয়ে একটু সইং ফইং করে দিয়ে বিক্রি করে দিত হাটে দুই তিন হাজার টাকায়, বুঝতে পারিস?
তবুও না জানতাম সেও ভালো, এখন জানার পরে মনা মানুষের খাটে কি করে ঘুমাই।
দেখিছো দেখিছো তোমার কিরকম টুপি দিলাম, তুমি বুঝতেই পারলে না, এটা আমাকে বাড়ির খাট।
আগের থেকে বলবি তো, ফালতু ফালতু ভয় দিয়ে দিছিলি।
হাগুদারে যদি মিথ্যে কথা না বলতাম ভয় থেকে না এখনই সিটে উঠে যেত। হাগুদা কারে বলে একটু রং নাম্বারে ফোন লাগাবো, একটু লাগাও দেখি।
দাঁড়া ফোনটা বের করে নি।
এই গরমের বাঁচা যাচ্ছে না বাবা, ওই গাছতলায় দেখি একটা খাট পাতে দুইজন বসে আছে, যাই দেখি ওদের কাছে একটু জল আছে কি। হাগুদা বলে কই রং নাম্বারে ফোন লাগাবো, একটু লাগাও তো দেখি। প্রথমে যেন একটা মেয়ে ধরে রে, প্রথমে যেন একটা মেয়ে ধরে।
দাঁড়া ফোন নাম্বার টিপে নিয়ে আনতেছে, five two zero zero seven zero nine eight. দাঁড়াই ফোন ধরাই দেবো।
ও ভাইপো শুনতে পাচ্ছ ভাইপো?
এ কে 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 ভূত নাকি ভূত?
ও ভাইপো ভূত না, আমি আমি মানুষ, এদিক তাকাও একটু। এই শালা আবার খাটের মালিক না তো, খাট চাইতে আসে নাই তো আবার। বলছি কি ভাইপো তোমাদের এখানে একটু জল পাওয়া যাবে?
কাকা তুমি এরকম ভাবে ডাক দিছো আমি ভয় পেয়ে গেছি, আমার কিরকম আত্মাটা কিরকম একটু নড়িয়ে উঠিছে।
হ্যাঁ বলছি কি তোমার বাড়ি পশ্চিম পাড়ায় না তো? না না আমার বাড়ি ওই খিদিরপুরে। তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, খাটের মালিক তো না। বলছি কি ভাইপো তোমাদের কাছে একটু জল পাওয়া যাবে?
এই দেখো আমরা জল ফল খাই না, আমরা বাংলা ছাড়া কিছু খাই না, যদি বাংলা খাও তাহলে দিতে পারি।
এই বাংলা মানে কি আমি বুঝলাম না। উরি শালা তুমি কোন দেশে থাকো, বাংলা মানে বুঝলা না? ছোট ছোট বাচ্চাতে বুড়ো বুড়ি সব জানে বাংলা মানে কি, তুমি জানো না? ওহো যেটা খালি আর কি ওই মাথা ঘোরায় একটু বমি বমি ভাব আসে সেটা।
উরি বাবা সব জানতা অজান্তা এরকম ভাব করতেছে মনে হয় ভাজা মাছটা উল্টো খাতে পারো না।
ওই আমি একটু ঘটক মশাই তো, আমি এসব খাই না, একটু জলের দরকার ছিল তাই আসলাম তোমাদের এদিকে। কি বলছো কাকা তুমি ঘটক? আগের থেকে বলবো তো কাকা, আসো আসো বসো। আরে বিশাল তৃষ্ণা পাইছে আর বলো না।
এই দাঁড়াও আমার কাছে স্পেশাল জল আছে, দেবো?
দাও আর কি করবা।
ওটো দে তো।
দিচ্ছি হাগুদা দিচ্ছি, ঘটক বলে কথা।
কচড় মচড় কচড় মচড় পক পক পক।
ভাই কীরকম একটু এই কিরকম একটু ছাত ছাত করছে যে,
ওই গরমের ভিতরে তো জলটা একটু গরম হয়ে গেছে, তো ছাত ছাত করছে।
আর কিরকম একটা গন্ধ গন্ধ আসছে। আরে কাকা লেবু জল অনেকক্ষণ গোলায় রাখিছিলাম তো এর জন্য কিরকম একটু গন্ধ গন্ধ বলছে। ও তাই নাকি?
কড়ক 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 কচড় মচড় কচড় মচড় ফ্রুত।
এ কি শেষ হয়ে গেল কাকা? হ্যাঁ এক বোতল জল খেতে কত সময় লাগে।
এরে বাবা এক বোতল বাংলা মাল পশ করে টেনে দিল।
তা কাকা শুনি এদিকে তুমি কি করে আসলে? আর আর বলে না, পশ্চিম পাড়ায় যাচ্ছিলাম, ওই বাড়ি এক বাড়ি একটা ছেলের জন্য একটা মেয়ে দেখেছিলাম, সেই বাড়ি ওর দাদু নাকি মারা গেছে, এখন এক বছর বলে কোনো বিয়ে থাওয়া হবে না, তাই মনে দুঃখে বাড়ি ফেরত যাচ্ছি। মানে কি রকম মেয়ে বিয়ে টিয়ে দেওয়াটা শুনি? আরে মেয়েটা দেখতে হেভি সুন্দর, কাজকর্মে ভালো, গরিব ঘরের মেয়ে। তা বলছে কি ছেলে কি করতে হবে? ওই ছেলে মোটামুটি ভালো টাকা ইনকাম করলেই হবে। আর কিছু? এ না না মেয়ের বাড়ির লোকের সেরকম মানে সামর্থ্য নাই তো বিয়ে কিছু দিতে দিতে পারবে না আর কি, ওই মোটামুটি একটা শাড়ি পরায় বিয়ে দিয়ে দেবে সেই আর কি। বলছি কি কাকা আমার দেবে মেয়েটা? কি করো ভাই তুমি কাজ, তোমার দেওয়া যায় নাকি দেখি? বলি আমরা অনেক রকম ব্যবসা করি বুঝলি, আমরা দুইজনে মিলে ভালো টাকা ইনকাম করি। কি ব্যবসা শুনি? এই গরমের সময় কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা, শীতের সময় জয়নগরের মহা, মোটামুটি বারো মাসে বারো রকম ব্যবসা করি আমরা। এই বারো রকম ব্যবসা মানে এটা বুঝলাম না আমি। আরে মেইন কথা হচ্ছে আমরা ট্রেনে হকারি করি, বুঝতে পারিস? মিথ্যে কথা বলে লাভ নেই, সত্যি কথা। এই ভালো টাকা ইনকাম করি, রোজ দিন আমাদের দু চার হাজার টাকা লাভ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে একদম।
এই মনে হচ্ছে ভাইপো ফেদি করা মানুষকে দেবে না, মেয়েটা দেখতে ভালো তো, ওরা একটু চাই ছেলে একটু চাকরি বাকরি করে ভালো টাকা ইনকাম করে। ওরে কাকা ওইসব কথা কি বলো, চাকরি আমরা ডেলি দুই তিন হাজার টাকা ইনকাম করলে মাসে কত হয়? চাকরি করে আর কয় টাকা পায়? চল্লিশ হাজার টাকা পাবে। আর একটু পুরোনো হলে বাড়ায় তো ষাট সত্তর হাজার টাকা, আমরা তার থেকে বেশি ইনকাম করি। ওরে বাবা, সেটা তো আমরা বুঝলাম, মেয়ের বাড়ির লোক তো সেটা না, তাদের একটু স্ট্যাটাস দরকার। লোকেরা বলতে পারবে জামাই মানে মোটামুটি মাস্টারি করে, একটু রেলের চাকরি করে, বুঝতে পারিস? এইসব বলতে পারলি মোটামুটি ওদের একটু মান সম্মান থাকে। শালা খাওয়া জোটে না আমার মান সম্মান। কিছু বললে নাকি ভাইপো?
বলছি কি কাকা, এই কিছু মাল করে দেবানি, একটু সেটিং ফেটিং করে দাও।
মালকড়ির কথা বলছে, দেখি কত কি বলে শুনে দেখি। বলছি কত দেবা?
তুমি কত চাও সেটা বলো।
এই মোটামুটি পনেরো হাজার টাকা দিলেই হবে।
বলছি মেয়েটার ফটো আছে?
মেয়েটার ফটো তো বাড়ি রেখে আইছি, আছে মনে হচ্ছে মোবাইলই, বুঝছো?
দেখাও দেখি, পছন্দ হলে পনেরো কেন কুড়ি হাজার টাকা দেবো।
কাজ হয়েছে রে, দেখে তো পছন্দ হয়ে যাবে। বলছি ফোন নাম্বারটা বলো, তোমার হোয়াটসঅ্যাপ করছি, ফটোটা দেখো।
Three two five seven zero zero nine eight.
Okay okay পাঠাচ্ছি, দাঁড়াও। হাগুদা ওরকম হা করে উঠলে যে,
ওরে বাবা, এ তো বিশ্ব সুন্দরী।
কই দেখি দেখি আমি একটু দেখি। ওরে বাবা, এ তো বাবা বিশ্ব সুন্দরী, মানে এই গ্রামে তো এইসব কোনো রকম মোটামুটি মেয়ে ছেলে নাই, এ তো টপ ক্লাস মাল। এর জন্যই তো বলতেছি পনেরো হাজার লাগবে।
বা ফুটো, বলতেছি কি তোর বিয়ে করার দরকার নেই রে, আমি করি।
হাগুদা মেয়েটা দেখে আমি প্রেমে পড়ে গেছি, এই মেয়ে আমার দরকার।
ওরে তোর সাধু বাবা কি বলিছে? হ্যাঁ, বিয়ে করলি কুড়ি দিনের মাথায় মরে যাবি।
ওরে বিয়ে করে যদি আমি দশ দিনই মাথা মরে যাই আমার কোনো আফসোস নাই। এই মেয়ের আমি বিয়ে করবো তাই করবো। কেলো করি যে রে, কেলো করি যে, অ্যামাউন্টটা একটু বাড়াই দিতে হবে।
ফুটোর একটু ভুজুং বাজাং দিয়ে মেয়েটার সাথে আমার বিয়ে করতে হবে। বলতেছি কি ফুটো, এই জীবন বড় কি মেয়ে বড় কি বিয়ে বড়?
জীবন বড়, আবার কে বড় হতে যাবে?
এরে সাধু বাবা বলিছে বিয়ে করলি কুড়ি দিনের মাথায় মরে যাবে, তাহলে একটা মেয়ের শুধু শুধু বিধবা করার কি দরকার?
ও বাবা তাই নাকি? এ কথা জানলি তো আমার কেলাবে মেয়ের বাড়ির থেকে। জেনে শুনে এরকম ছেলের সাথে বিয়ে দিয়েছে, মোটামুটি আমার গালাগাল দিয়ে উদ্ধার করে দেবে। ঘটক মশাই তোমার আমি পঁচিশ হাজার টাকা দেবো, তুমি এই মেয়ের সাথে আমার বিয়ে করাও।
দেখ ফুটো, তুই যদি বিয়ে করার কুড়ি দিনের ভিতর মরে যাস তাহলে তোর বউ কি করবে বল সারা জীবনে?
সে তো নয় বুঝলাম, কিন্তু এই মেয়েরে দেখে আমি ভালোবেসে ফেলেছি, আমি এখন এর ছাড়া বাঁচবো না।
শালা কিলো করেছে রে। বলতেছি কি ঘটক মশাই, আর কোনো ফটো নাই? এই ফুটোর জন্য পাঠাও তো দেখি, এই মেয়েটার তো আমি বিয়ে করবো, তুমি ফুটোর জন্য অন্য একটা দেখো, কালো ভালো দেখে একটা দেখো।
কি বললে হাগুদা তুমি? আমাদের কালো মেয়ে বললে? হ্যাঁ, এত বড় একটা কথা তুমি বলতে পারলে? ওরে কালো মেয়ে তো ভরা ভরা বললি, এখনই দশ কুড়িটা দেখাই দেবানি। হাগুদা তুমি এরকম বেইমানি করতে পারলে আমার সাথে? হ্যাঁ, তুমি আমার এই কালো মেয়ে দেখাতে বললে, আমি কি কালো?
ওরে বিয়ে করলি বাঁচবি না, কয়দিন পরে মরে যাবি, এর জন্য কালো মেয়ে বিয়ে কর, বুঝতে পারিস?
ধুস শালা, বিয়ে করে যদি মরে যাই শুধু শুধু বিয়ে করে লাভ নেই, থাক। এই হাগুদার সাথে বিয়ে দিতে হবে। হ্যাঁ ঘটক মশাই, এই হাগুদার সাথে সেটেলমেন্ট করো, তোমার পনেরো কেন কুড়ি হাজার টাকা দেওয়া হবে।
বলতেছি কি এই মেয়েটার যে ফটোটা দেখালে এতে কোনো ফিল্টার ব্যবহার করেনি তো?
ওরে বাবা, এসব কথা বলতে আজকালকার তো ফিল্টার ছাড়া কোনো ফটোই হয় না।
এই মুখে কোনো পিম্পলস ফিম্পলস আছে নাকি? মানে এই মুখে কোনো ব্রণ ফ্রণ আছে?
ওরে না, মুখ পুরো কাঁচের মতন পরিষ্কার। মোটামুটি তুমি বলতে চাচ্ছ মেয়ের সব দিকই মতি গতি ভালো, লক্ষণ ভালো, ভালো সংসার করবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, মেয়ের কোনো অসুবিধা নেই, খালি একটা সমস্যা আছে।
এই একটা সমস্যা আছে মানে?
মেয়েটা একটু ঘন ঘন পাদ মারে, বুঝতে পারছো? আর পাদের যেরকম গন্ধ, বাড়ির মশা মশা ইঁদুর ফিদুর আরশোলা টিকটিকি কেউ আসতে পারবে না। কাজের কাজ করিছো তুমি, এতদিন পরে কাজের কাজ একটা করিছো, সেই মেয়ের খবর আনিছো।
মানে বলতে চাচ্ছ এই মেয়ে হচ্ছে পাতকুরু মেয়ে?
একদম ঠিক ধরিছো বাবা, একদম ঠিক।
বলছি ঘরে যদি রুম স্প্রে লাগাই তাহলে কাজ হবে না?
রে বাবা কোনো স্প্রে কাজ হবে না। এক কাজ হতে পারে, মেয়ে যখন পাত দেবে নাকে বুঝছো সিমটা লাগাই রাখবা, খালি হয়তো তুমি বেঁচে যাবা। ওরে ঘটক মশাই কি মেয়ের খবর আনিস তুমি পাতকুড়ো মেয়ে। তার জন্য তো মেয়ের বাড়িতে বলিস আমাদের কোনো অসুবিধা নেই, ছেলে মোটামুটি টাকা ভালো টাকা ইনকাম করলেই হবে।
তা বলছি কোনো আয়ুর্বেদিক ওষুধ খাই এই পাত বন্ধ করা যায় না?
সেটা আমি কি করে বলবো, তুমি যদি বিয়ে থা করো গ্রামের এদিক ওদিক ঘুরে টুরে দেখো বা শহরে নিয়ে গিয়ে ডাক্তার দেখাতে পারো যে এরকম বিশ্রী গন্ধযুক্ত পাত কিসের জন্য দেয়।
সকালবেলা ফুটো যে পাত দেশে আমার নাকের তালা ফুরিয়ে গেছে।
এইসব যেসব পাত না, পাত দিলি মনে করো বুঝতে পারিস এক কিলোমিটার দূরের ভিতরে মশা মাছি গরু ছাগল ভেড়া যা আছে সব দৌড়ে পালাই যাবে, বুঝতে পারিস? ভগবান তুমি মুখ তুলে চেয়েছো, তাহলে আমিও বিয়ে করতে পারবো না, হাগুদাও বিয়ে করতে পারবে না, ভালো কাজ হয়েছে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, পাদের ওষুধ আমি তৈরি করে নেবানি, আয়ুর্বেদিক জড়িবুটি আমি বইটাই পড়াশোনা করে, আমি একটা সায়েন্টিস্ট তো, বুঝতে পারিস?
তাই নাকি? তাহলে মেয়ে দেখতে কবে আসবে বলো?
তুমি যেদিন বলবা সেদিন।
আমি কেন মরি না রে ওরে দয়াময়, আমার সামনে বিয়ে হয়ে যায় হাগুদার দুই দুইবার রে। আমি বিয়ে করতে গেলি আমার আলকাতরা লাগে যায় রে। সাধু বাবা বলছে আমায় বিয়ে করলি মরে যাবো একুশ দিনের মাথায়, সেই ভয়ে তো মেয়ে ছেলের দিকে আমি তাকাই না তো ভাই রে, আমি তাকাই না তো ভাই রে। শোনো আজকে আমি মেয়ের বাড়ি গিয়ে মেয়ের মা বাবার সাথে কথা বলতেছি, তারা কবে দিন তারিখ দেয় সেই হিসাবে তোমার ফোন করে দিচ্ছি, ঠিক আছে? চলে আসো।
এ কোন গ্রাম বললে? খিদিরপুর?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক ধরেছো, খিদিরপুর। হে ভগবান তুলে নাও, এত যন্ত্রণা আর আমার সহ্য হচ্ছে না।
কেন রে ফুটো, তোর আমার বিয়ে দেখে তোর মানে শরীরের ভিতরে মানে দুশ্মনী তৈরি হচ্ছে?
না হাগুদা ফটোটা দেখে বুঝছো প্রেমে পড়ে গেছিলাম তো, তাই একটু ব্রেকআপ ব্রেকআপ ভাব লাগতেছে।
আরে তুই চাপ নিস না, তোর বৌদি থাকলে পারে কোনো সমস্যা নেই, ভালো মন্দ রান্ধিয়ে খাওয়াবি না, বিরিয়ানি ফিরিয়ানি।
আমার দরকার নাই। কি বললো শুনিস, মূলো খাওয়া পাত যদি দেয় বৌদি একবার, ওই গ্রাম খালি হয়ে যাবে, তোমাদের বাড়ির আশেপাশে যত বাড়ি ঘর আছে সব বাড়ি ঘর ফেলাইতে চলে যাবে না শহরে, বুঝতে পারিস? ঠিক আছে তাহলে আমি আসি এখন। হ্যাঁ কি যে জল খাওয়াইছো, মাথাটা কিরকম একটু ঝিনঝিন করতেছে।
ঠিক আছে যাও যাও, মেয়ের বাবার সাথে কথা বলে আমার কিন্তু খবর দিও, খবর দেওয়া মাত্র আমরা ছুটি আসবো।
হাগুদা আবার বিয়ে করবা তুমি?
তা বিয়ে করবো না তা কি করবো, বউ আগেটা ভালো হয় নাই বলে কি সারা জীবন এরকম থাকবো নাকি?
একটা গ্রাম ঘরের এই পাড়া প্রতিবেশী কি বলবে যে বউ গেল না দুদিন হলো, আবার হাগু একটা মেয়ে ধরে আনলো বিয়ে করার জন্য।
ওরে কি ডাকি বলে কি না বলে তাতে আমার কেতা সিড়া।
তুমি না সত্যি মাইরি জিনিয়াস মাল।
সে তো আমি ছোটবেলাতেই। ঠিক আছে এ ঠাকুরমশাই পাঁচশো টাকা ধরো।
এই এখন আবার টাকা কিসের জন্য?
এই আমি খুশি হয়ে তোমায় দিলাম, একটু জল খাবার খেয়ে নিয়ে এনে, বাড়ির জন্য বউ ছেলে মেয়ের জন্য একটু খাবার ফাবার নিয়ে যেয়ে এনে।
পার্টি জোরদার আছে, বিয়ে এই জায়গায় হবে যতই যা হোক। ঠিক আছে হাগুদা তাহলে আমি আসি, গিয়েই তোমার ফোন করছি, ঠিক আছে? বিয়েটা করাতে পারলে দশ কুড়ি হাজার টাকা এখান থেকে লুটে নেবো।
ঘটকরে কি করে পটাতে হয় সব ভালোভাবে জানা, এইসব হচ্ছে মাল্লুর খেলা, মাল্লু।
ঠিক আছে হাগুদা আসি তাহলে। যাক বাবা বিয়ে ঠিক করার আগের থেকেই পাঁচশো টাকা দিয়ে দিল।
এ বাড়ি গিয়ে ফোন করো কিন্তু ঘটক মশাই।
অবশ্যই অবশ্যই। হাগুদা টুপিটা বাদে মানে বিয়েটা সেটই করে ফেলালে, গ্রামের লোকজন কি বলবে না, বউ জাতি পারলো না এক সপ্তাহ, তার আগে তুমি আবার বিয়ে করবা।
আরে ছাড় তো এইসব কথা ছাড়, মেয়ে দেখে আমার পছন্দ হয়ে গেছে, এখন কোনো কথা হবে না।
বলতেছি কি হাগুদা মেয়ের নাম কি হাগুদা?
এই কেলো করেছে, এতক্ষণ হয়ে গেল মেয়ের নাম শুনতে পারলাম না, সব পুরো আলকাতরা হয়ে গেছে। নাকি বিকেলে ফোন করে শুনতে হবে না।
শালা মেয়ের নাম জানে না হাগুদা, বিয়ের জন্য রাজি হয়ে গেছে। ভালো মন্দ কয়দিন খাচ্ছিলাম, কপালে মনে হয় সুখ নাই। জনমে আর বুঝি বিয়ে হবে না।
ও হাগুদা কি কর, তাড়াতাড়ি আসো, আমি একা একা আর ভালো লাগছে না বসে, তাড়াতাড়ি আসো।
কি রে অত টাকাটাকি করছিস কেন, একটু হাঁকতেও দিবি না নাকি ভালোভাবে?
ও আগে তো পারবা তো তুমি হাঁকতেছিলে। হাগুদা সকাল সকাল এত স্মাইল।
আরে গুড নিউজ আছে রে, গুড নিউজ আছে।
কি গুড নিউজ বলো দেখি।
আরে বাড়িতে বোতলে করে জল নিয়ে যেই মাঠে যাই বইছি বুঝছিস, প্রেশার আইসে সেই সময় ফোন হয়েছে একসাথে।
কার ফোন হাগুদা, কার ফোন?
আর বলিস না, কালকে ঘটকের নাম্বার দিছিলাম না, সেই ঘটক ফোন করিছে, মেয়ে দেখতে যাতি বলিছে।
মানে বিয়ে হচ্ছে?
দেখা যাক কি হয়, মেয়েটাকে দেখে আসি দেখি কিরকম, বলো তো খুব ভালো শ্রীমতী শ্রীমান আছে।
হাগুদা বিয়ে করে না, একবার করে তো পস্তাইছো, আবার করবা কিসের জন্য?
ওরে যেরকম ফটো দেখালো মোটামুটি একটু বিয়ে করতে ইচ্ছা করতেছে, চল একটু দেখে তো আসি, দেখতে তো ক্ষতি নাই।
ওই তোমার মেয়ের ফটো দেখলি আবার বিয়ে করতে ইচ্ছা করবে না, এর জন্য দেখা দেখি দরকার নাই। এই আমি একটু ভালো মন্দ খাচ্ছি তোমার বাড়ি বসে, বিয়ে করলি তাও জুটবে না রে কপালে।
আরে সব মেয়ে কি সমান হয় নাকি?
ওরে সমান হয় না তা কি হয়?
আরে চল চল, মেয়েটা দেখে আসতে তো কোনো ক্ষতি নাই।
এত করে বলছো যখন তখন চলো।
বুঝছিস মেয়েটার ফটো দেখার পরে রাত ভরে ঘুমাতে পারেনি, শুধু স্বপ্নে সেই ফটোই আসতেছে, চোখের সামনে ভাসতেছে, মনে হচ্ছে বলতেছে হাগু তুমি আসো, তোমার না দেখলে আমি পাগল হয়ে যাচ্ছি, এরকম স্বপ্ন দেখতেছি আমি।
এ তো কেলেঙ্কারি করিছে তো ম্যালেরিয়া জ্বর ধরিছে তোমারে। চলো চলো লেট না করে মেয়েটা দেখে আসি, তারপর যাই হবে।
চল চল, আমার আর মন মানছে না, চল।
এই গ্রামের লোকজন আবার খারাপ বলবে না তো যে বউটা দুই দিন যেতে পারলো না, আবার পট করে একটা বিয়ে করে ফেললো।
ওরে গ্রামের লোক যে যা বলে বলুক, তাতে আমার কেতা ছেড়া।
চলো তুমি যখন শুনবা না কথা তাহলে দেখেই আসি আর কি করা যায়।
কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি।
এ বললি হবে না, হাগুদারে ম্যালেরিয়া জ্বর ধরিছে, যে যা বলে বলুক।
চম্পা সোনা তুমি কই, আমি আসছি।
কপালে আর সুখ নাই, ভালো মন্দ খাচ্ছিলাম সব কেরোসিন হয়ে গেল। হাগুদা বলছি হাড়ির ভিতরে কি আছে?
ওরে ইলিশ মাছ রে, ইলিশ মাছ।
বলছি এখনো বিয়ে হতে পারলো না, তার আগে ইলিশ মাছ নিয়ে যাচ্ছ।
ওসব তুই বুঝবি না, আগে একটা বিয়ে হয়েছিল আমি জানি তো কি কি নীতি হয় কি না। এবার শ্বশুর বাড়ি প্রথম যাচ্ছি, ইলিশ মাছ নিয়ে গেলি সব আমার দিবানা হয়ে যাবে, বুঝতে পারছিস?
তুমি এখনো মেয়ে দেখতে পারলে না, তার আগে ইলিশ মাছ নিয়ে যাচ্ছ।
ওরে ফোনে দেখিস না ফটো, আর কত দেখবো।
আজকালকার ফোনে কত কলকাটি আছে জানো? ফোনে ফিল্টার লাগাই দিলি পারে টাকু মাথা চুল হয়ে যাবে, চুল আলা মাথা টাকু হয়ে যাবে, কালো মানুষ পরিষ্কার, কত কলকাটি আছে জানো তুমি এসব?
এই অত সব কথা বলিস না তো, মানুষের উপর বিশ্বাস রাখলে বিশ্বাস। চলে আসি বাড়ির ধারে, কথা না বলে তাড়াতাড়ি চল।
যা করে করুক আমার কি, আমি দুবেলা খাতি পারলি আর একটা বাংলা মাল পালি তাতেই সন্তুষ্ট। কত বারণ করলাম শোনে না, নিজের কপাল নিজে ফুড়ালে আমি আর কি করবো। আসার কথা এখনো হাগু আসে না যে। বিয়েটা দিতে পারলি হাগুর কাছ থেকে কুড়ি হাজার, এই বাড়িতে তিরিশ হাজার, মোটামুটি পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবানি। কই কোনো তিরিশ মানে কিছু দেখা টাকা তো যায় না, হেঁটে আসছে নাকি কে জানে। বিরাট টেনশন, একটু বিড়ি খাবো নাকি তাই ভাবতেছি। এই ঘটকের কাজ করা তো সোজা না, বিরাট চাপের কাজ। যাক দেখা যাচ্ছে। এ হাগু এদিকে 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 আসো, আমি দাঁড়িয়ে রয়েছি, আসো। বলছি হাগু আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না কি যে বলেন।
বলছি হাগু তোমার অ্যাসিস্ট্যান্টের মাথায় আবার কি ওটা?
আর বলো না, প্রথমবারই আত্মীয় বাড়ি আসছি তো, তাই একটু ইলিশ মাছ এনেছিলাম।
ও বাবা ইলিশ মাছ কত নিল হাগু?
এই বেশি না, সাড়ে তিন হাজার টাকা নিয়েছে।
তাহলে তো আজকে খাওয়া তো কবজি ডুবিয়ে খাওয়া হবে। আর মালগুলো পয়সাদার মাল, বুঝতে পারিস? এই কুড়ি না তিরিশ হাজার টাকা এর কাছ থেকে নিতে হবে।
কিছু বলছো নাকি ঘটক মশাই?
না বলছি কি, হাগুর মতন দয়াবান মানুষ আমি তো জীবনে দেখিনি। মেয়ে দেখতে এসে লোকে একশো টাকা পঞ্চাশ টাকার উপর দেয় না, তুমি তিন হাজার টাকার মাছ নিয়ে আইছো।
তিন হাজার না, সাড়ে তিন হাজার।
বাহ বাহ, তোমার মনটা তো খুব ভালো। ও ঘটক মশাই, কতক্ষণ দাঁড়ায় থাকবো, মাথা ব্যথা হয়ে যাচ্ছে, ঘরে ফরে একটু নিয়ে চলো না কি, একটু জল খাবার দাও। ও হো, আমি তো ভুলেই গেছি, আসো আসো, তাড়াতাড়ি হেঁটে আসো। শালা কোন জঙ্গলে নিয়ে এসে তোর কিডা জানে রে বাবা। ও খগেন, কি করো? এই দেখো বাড়ি আত্মীয় চলে আসছে, তাড়াতাড়ি একটু ঘরে ঢুকাও। আরে ও বৌদি, এই জামাই আসছে বাড়ি, একটু যত্ন খত্ন করো, কি করো তুমি, তাড়াতাড়ি জল নিয়ে আসো দেখি।
বাবা, মেয়ের মারে তো দেখতে মোটামুটি ভালোই আছে, তাহলে মেয়েটা তো মানে সেই সুপার হিরোইন হবে।
তাল তুল ভালো ঠেকতেছে না, কেউ মাথারটা হাড়িটা নেয়ও না, মাথা পুরো ফাটিয়ে যাচ্ছে বই আনতে আনতে। ঘটক মশাই এত লেট করলে হবে, তাড়াতাড়ি আসো দেখি। ওই ছেলেদের আনতে একটু লেট হলো তাই। আসো বাবা হাগু।
নমস্কার নেবেন?
হ্যাঁ হ্যাঁ আপনিও নেবেন, নমস্কার।
ফুটো, এ ফুটো, আয় দেখ ভিতরে।
এ বাবা মাথায় কি ওটা? আর বলেন না, আমাদের এই হাগুদা আপনাদের বাড়ির সবার জন্য ইলিশ মাছ আনিছে, দয়া করে আমার মাথার থেকেও নামান, আমার মাথাটা পুরো ফাটিয়ে চৌচির হয়ে গেল। শুধু শুধু এসব করার কি দরকার ছিল?
না না, প্রথমবার এসছি, খালি হাতে আসলে হয়?
মা আসো তো, এই হাঁড়িটা নাও তো মা। কি হয়েছে মা, ডাকছিস কেন? ও কাকিমা বলছে আমার মাথার থেকে এই হাঁড়িটা নেন, ইলিশ মাছ আছে দু তিন কেজি, নিয়ে রেখে দিন ফ্রিজে, নাহলে নষ্ট হয়ে যাবে। ও বাবা ইলিশ মাছ? হ্যাঁ আমাদের হাগুদাই প্রথমবার আসলো তো, তাই তো ইলিশ মাছ নিয়ে আসলো, পরের বার আসলে আরো কত কিছু আনবে। ছেলেটা তো জোরদার পার্টি আছে। তা তোমরা দাঁড়িয়ে আছো কেন, বসো। মাথার থেকে নিলি তো বসবো। যাক বাবা বাঁচা গেল, মাথা পুরো ঝিনঝিন করে যাচ্ছে। যে যা বলে বলুক, জামাই আমার এই টাকু মাথাই হবে, কিছু করার নেই। এত সুন্দর ইলিশ মাছ আনিছে, বাপের জন্মে খাইনি, বিয়ের পরে মনে হয় ভুলবশত একবার খাইছিলাম যখন দাম কমেছিল, তারপর খোকা ইলিশ, এত বড় ইলিশটা আমি কোনোদিন খাইনি রে বাবা। জামাই তালের আছে বললি হবে না। বলছি কি সর্ষে ইলিশ রান্না করো, যাওয়ার সময় খেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হারাধন কাকা করবে, উনি কোনো চাপ নেই, তোমরা বসো। তা মা তুমি কথা বলো, আমি দেখি এই তোমার মা কি ভাবে ইলিশটা রান্না করে, একটু দেখে আসি। হাগু তোমরা একটু কথা বলে টাইম পাস করতে লাগো, আমি একটু আসছি।
ঠিক আছে ঠিক আছে, কোনো চাপ নেই।
দেখি ইলিশ মাছের মাথাটা ভাগানো যায় নাকি, বাড়ি গিয়ে মুড়ি ঘন্ট ডাল রান্না করে খাবানি। হাগুদা আমার তো মনে হচ্ছে মেয়ের মনে হয় এইটাই।
হ্যাঁ কি যে বলিস তুই, এরকম বুড়ো মেয়ে হয় নাকি? কালকে আমি দেখেছি কত সুন্দর ফটোয়।
বলছি জিজ্ঞেস করবো নাকি যে তুমি মেয়ে নাকি?
পাগল নাকি? এ মানে মেয়ের দিদি দিদি হবে, বুঝতে পেরেছিস? সেই মুখের কাটিং ফেস কাটিং একই রকম।
হতেও পারে, আমার তো মনে হচ্ছে সেরকমই পুরো হুবহু সেম। বলছি তোমরা শুধু একারাই কথা বলবে না আমার সঙ্গে বলবে?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, বলছি।
বলছি আমার কিছু প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল, করবো কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করেন, কোনো সমস্যা নেই।
বলছি আমি জানলার পর বসছি, কিছু মনে করো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, এই গরমের দিনে জানলা বসাই ভালো।
বলছি কি আমার একটা প্রশ্ন আছে। ঠিক আছে তাহলে করুন আগে।
না না না, আপনি আগে করুন, পরে আমরা করব।
ওকে ওকে ঠিক আছে। বলছি তোমার নাম কি?
আমার নাম আমার নাম হাগু।
আরে তোমার পাশে তোমার বন্ধু এনে কি নাম? আমার নাম ফুটো।
বাবা, খুব অসাধারণ নাম তো দুইজনের, ইউনিক নাম। তা বলছি পড়াশোনা কোন অবধি করেছো হাগু?
এই আর কি মাধ্যমিক টেনে টুনে পাস করেছি।
ও গুড গুড গুড। তা মাসে কত টাকা ইনকাম করে নাও?
এই প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে নি।
ওয়াও। শুনি কাজ কি করো তুমি?
এই কি কাজ আর করবো, ট্রেনে একটু হকারি করি দুইজন মিলে।
তা দিনে কত টাকা থাকে?
আমাদের তো কোনো ফিক্স নেই ম্যাডাম, কোনোদিন দু হাজার, কোনোদিন তিন হাজার, কোনোদিন চার হাজার, পাঁচ হাজার এরকম হয়, আবার কোনোদিন খুবই কম হয়।
তা ট্রেনে কি কি ফেরি করো তুমি?
এই বাতের ব্যথা, মাজার ব্যথা, ঝালমুড়ি, ঘুগনি, মোটামুটি গজা মজা, এই সিঙ্গাড়া ফিঙ্গাড়া, মোটামুটি যত বারো মাসের যত সিজন আছে সব সিজন ধরি আমরা।
Wow wow wow. তা খেতে কি ভালোবাসো? বাংলা মাল। কি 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 বলে? এই বাংলা বাংলা মানে আর কি বলবো তোমায়, এই বাংলা মাল। ও গুড গুড গুড, আমারও খুব ভালো লাগে। ও বাবা, তুমিও বাংলা মাল খাও? ও বাবা, বাংলা খাবো না, কি যে বলো তুমি। তা বলছি তোমার ফ্যামিলিতে কে কে আছে? আগুদা বলতেছি এত প্যাচড় প্যাচড় করে কি জানি, মেয়েটারে আগে আনলেই তো হয়। এই মেয়ের বুনি মনে হয় সব ইন্টারভিউ নিয়ে ফেলাবে আমাদের।
আর কি করা যাবে, উত্তর দিতে হবে, নাহলে আবার কোথাও আটকায় গেলি কেন বিয়ে দিল না। ফোনে যে ফটো দেখেছি ভাই, চোখে খালি ভাসছে।
কি বললাম শুনতে পেলে না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আমার মা আর বাবা আর আমি তিনজন, আর আমার এই বন্ধুটাও থাকে আমার সঙ্গে।
বলি বাড়িতে ফ্রিজ আছে?
হ্যাঁ হ্যাঁ, ডবল ডোর ফ্রিজ আছে।
বলছি বাড়িতে কি তোমাদের বাড়িতে কার আছে?
না না, কার ফার নেই গো।
শালা এরকম প্রশ্ন করতেছে মানে জমেও প্রশ্ন করে না এরকম। তা কারটা নেওয়ার কোনো ইচ্ছা আছে?
এই দেখি ভগবান যদি মুখ তুলে তাকায় তাহলে নিয়েই নেব।
ভাই আমার কিন্তু ধৈর্যের বাঁধ ছেড়ে যাচ্ছে কিন্তু।
ওরা একটু শান্ত থাকে, শান্ত থাক।
বলছি কি বিড়ি সিগারেট কিছু খাও?
না না, বিড়ি সিগারেট কিছু খাই না, মাঝে মাঝে একটু বাংলা খাই।
Good good good. বলছি ঝগড়া লাগলে খিস্তি খামারি করো?
না না, খিস্তি খামারি কিছু করি না, ওই শালা একটু বলি, আর তাছাড়া আর কিছু বলি না।
ও এত নর্মাল, শালা ফালা তো কোনো ব্যাপার না। বলছিলাম মাধ্যমিকে কত নম্বর পেয়েছো?
এই সেরকম একটা মনে টনে নেই বুঝছো, মোটামুটি পাস করেছিলাম সেটুকু মনে আছে।
ও মানে রেজাল্ট সেরকম ভালো না, সেটা তো প্রথমেই বলে দিলাম, এখন আবার আবার ডবল ডবল জিজ্ঞেস করে লজ্জা দিচ্ছেন কেন ম্যাডাম? তা তুমি কি মাধ্যমিক পাশ করেছো? না না, আমি ক্লাস ফাইভ অব্দি পড়েছি, তারপরে আর আমি পড়াশোনা করি নাই। স্কুলে গিয়ে শুধু মাস্টার বলে এ লেখো সে লেখো, ঘসর ঘসর দিন ভরে হাত ব্যথা যায় লিখতে লিখতে, ওইসব কাজ আমার দ্বারা হবে না। তা বলছি ট্রেনের হকারি করা এটা কোথা থেকে শিখলে?
কোথায় আবার শিখবো, একদিন বাড়ি দুটো মুরগি মরে গেছিলো, তা ভাবলাম কি করবো, মরা মুরগি তো এমনি এদিক ওদিক বিক্রি করা যায় না, তা বাড়ির থেকে চিকেন মোমো বানাই নিয়ে ট্রেনে বিক্রি করে দিলাম। ও বাবা, দেখি দুর্দান্ত লাভ হয়েছে, তখন থেকে ট্রেনে মোটামুটি হকারি করা শুরু করে দিয়েছি।
ও বাবা, মানে ট্রেনের লোকদের মরা মুরগিও খাইয়েছো? যদি বলেন আপনারাও খাওয়াই দিতে পারি। কিছু বললে? না না কিছু বলিনি, বলছি পেটের ভিতর কিরকম একটা গুড়ু গুড়ু করতেছে, মানে গ্যাস্ট্রিক হয়েছে। বলছি তোমাদের বাড়িতে মানে পায়খানা বাথরুম আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
শাওয়ার ফাওয়ার লাগানো আছে?
ওগুলো লাগানো নেই, বলে লাগিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আর শুনি ব্যাংক ব্যালেন্স কত আছে?
এই ম্যাডাম এখনো ব্যাংক ব্যালেন্স গুছাই পারিনি, বাড়ি ঘর একটু ঠিকঠাক করলাম এখন, তারপরে ব্যাংক ব্যালেন্স আর গোছানো হয়নি, দেখি এই গোছাবো সামনে।
ও মানে ব্যাংক ব্যালেন্স জিরো। এই মেয়েটা যে এত প্রশ্ন করতেছে মনে হচ্ছে চাকরির ইন্টারভিউতে এত প্রশ্ন করে না। বলছি তোমার রক্তের গ্রুপ কি?
আমার রক্ত ও পজিটিভ।
ও ভালো ভালো ভালো। আর তোমার রক্তের গ্রুপ কি? আমার আমার রক্ত ফক্ত গ্রুপ ফুরুপ আমি জানি না বাবা, আমি খাই দাই শুয়ে থাকি, আমার ওই গ্রুপ জানার কোনো দরকার নাই। কি দা বাবা ওই ইঞ্জেকশন দিয়ে এ রক্ত বের করে আমার গুরু ফুরু জানার আমার কোনো দরকার নাই বাবা, ভালো আছি সেরকমই থাকি। বলছি হাগুদা মেয়েটা আনতে বলো না তো, তখন থেকে এই মেয়েটা পচর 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 করেই যাচ্ছে।
কি করে যে বলি, ওদের বোঝা উচিত না।
আর বলো না, এত দূরিত্বে আসলাম, এত বড় একটা ইলিশ মাছ বইয়ে নিয়ে একটু জল খাবার তাই দিল না, একটু জলের কথা বললেও না, কিরকম মেরে বাবা।
হ্যাঁ ভাই আর বলিস না, জল দিস না তো আমারও পাইসা এখন না দিলে আর কি করবো।
তোমরা কি ফিসির ফিসির করে বলছো, জোরে বলো।
না ওই আর কি বলছিলাম কালকে ট্রেনে হকারিতে কি নেওয়া যায় তাই।
ও কালকে ট্রেনেতে কি নেবা? এই ভাবছি একটু মিহিদানা নেবো, মিহিদানা। ও হো হো, মিহিদানা তোমার খুব ভালো লাগে। তা বলছি কি তোমার টাকা চুল নেই কবে থেকে?
না ম্যাডাম আমার টাকে চুল আছে কিন্তু একটু কম আছে, আর একটু স্টাইলের জন্য আমি টাক হয়ে থাকি, গরমের সময় ভালো হয়, চুলকানি ফুলকানি হয় না।
উরি বাবা, এত প্রশ্ন করতেছে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। বলছি কি পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয় সেটা কি জানো?
ও ম্যাডাম এত কিছু যদি জানতাম তাহলে ট্রেনে হকারি করতাম। পড়াশোনা বাদ দিয়ে আপনি যা অন্য সব কিছু জিজ্ঞেস করবেন সব বলে দিচ্ছে, পড়াশোনার বিষয়ে কিছু জিজ্ঞেস করেন না, দাঁত ভেঙে যাবে আমাদের।
ও মানে পড়াশোনায় জিরো
একদম জিরো বলাও ভুল, মানে ট্রেনের হিসাবপত্র টাকাপত্র সব ঠিকঠাক করে নিতে পারি, ওতে কোনো সমস্যা নাই। পড়াশোনা পারি কিন্তু বিশাল কষ্ট লাগে, মানে কি জ্বর এসে যায় বই পড়তে গেলে।
এই ঘটক মশাই এদিকে আসো তো দেখি। আগুদা আমার কিন্তু ধৈর্য সহ্য হচ্ছে না, যে কোনো সময় কিন্তু আমি মুখ ফুসকে বলে দেবানি যে মেয়েরে ডাকো।
ওরা আরেকটু সময় দেখ, যদি না হয় তারপরে আমি বলবানি।
কোনো দেখা দেখি না, আমি ঘটক ডেকে আনতে বলতেছি মেয়ে। এই ঘটক মশাই, এই হারাধন ঘটক এদিকে আসো তো একটু দেখি। ও ঘটক মশাই এতক্ষণে দেখো কবজি ডুবিয়ে খাচ্ছে, কবজি ডুবিয়ে খাচ্ছে। আর তোমাদের বুদ্ধি ফুদ্ধি নেই নাকি? হ্যাঁ আমরা দুজন মানুষ এসেছি কখন থেকে, একটু জল ফল দিতে হয় কিনা, কত দূরতে হেঁটে হেঁটে আসছি, পুরো আমাদের হাত গলা পা সব শুকাই গেছে। ও বাবা তোমরা হেঁটে হেঁটে এসেছো, এ কি ধরনের মেয়ে রে বাবা, বলছে একটু জল টল দেওয়া যাবে? আগে প্রশ্নগুলো শেষ হোক তারপরে একবারে দেওয়া হবে।
এ কিরকম মেরে বাবা, জল চাইছি জল দিচ্ছে না।
কি বাবা ফুটো ডাকছো নাকি? এ তোমার আক্কেল আক্কেল আছে কিনা? আমাদের দুজনটা এখানে বসে রেখে চলে গেছো, মেয়েটারে আনবা দেখে গেলে হয় না? মেয়েটারে আনবা মানে?
আরে তুমি কেমন মানুষ মশাই, হ্যাঁ আমাদের বাসায় রেখে চলে গেছো, ওইধারে কি খিচির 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 করতেছো?
আরে বাবা সকাল থেকে কিছু খাই নাই, একটু জল খাবার খাচ্ছিলাম।
ওরে তো আমরা আইছি কখন, আমাদের একটু জল খাবারের কথা বলতে হয় কিনা? কিছু না দিক কমসে কম একটু জল তো দেওয়ার দরকার, আমাদের গলা মলা পুরো একদম শুকায় গেছে।
আর দুটো প্রশ্ন, দুটো প্রশ্ন হলেই জল পাবে। এই মেয়ে দেখো প্রশ্ন প্রশ্ন করবা না বুঝছো, এমনি মাথা খারাপ হয়ে গেছে বুঝছো, তোমাদের বাড়ির উপর হেগে দিয়ে যাবানি বুঝতে পারছো? এই ফুটো বাবা এরকম চেটে যাচ্ছ কেন বাবা, একটু মাথা শান্ত রাখো। শান্ত ফান্ত দরকার নেই, আমাদের জল ফল খাওয়ার দরকার নেই, মেয়ে আনো, মেয়ে দেখে চলে যাচ্ছি। আর কি মারো নাকি তুমি?
এই আর কি মারার কি হলো, কতক্ষণ ধরে বসে থাকবো? মেয়ে নিয়ে আসো, মেয়ে দেখে চলে যাবো।
মেয়ে তো তোমাদের সামনে, এটা নাকি মেয়ে? ওরে বাবা এরকম দশ জন্মে বাপের জন্মে দেখিনি। আর কালকে যে ফোনে ফটো দেখালে মাথায় চুল আছে, তো তো টাক মাথা মেয়ে, টাক মাথায় বেশি বুদ্ধি থাকে সেটা জানো না?
আমার বুদ্ধি থাকার দরকার নাই, পালারে পালা ফুটো, এসব মেয়ে দেখা দেখির দরকার নেই, পালা।
কেন বিয়ে করবে না?
হুস তোর মতন মেয়েরে বিয়ে করে নাকি? তোর থেকে আমার আগের বাবু ভালো ছিল রে বাবা।
আগুদা তুমি যদি কিছু না বলো আমি একটু ঘটকের একটু কেলাই যাই।
কেলা রে ভাই কেলা, তিন হাজার টাকার মাছ কিনে আনলাম, খালি খালি গেল। মার ফুটো মার,
ফাজলিমিতি করো, আমাদের সাথে ফাজলিমিতি করো। হ্যাঁ ফোনে দেখাইছে এক ফটো, এখন দেখাচ্ছে একটা। হ্যাঁ ফাজলিমিতি করো। এই বাবা ছেড়ে দে, ছেড়ে দে বাবা, আর ভুলে গেছে ভুলে গেছে, এরকম করবো না রে, এরকম করবো না। আর কি মারো, এত দূরিতে সকাল সকাল না খেয়ে হেঁটে এসেছি, আর কি মারো, মার মার মার,
মার ফুটো মার, জোরে জোরে মার।
ভুলে গেছে ভুলে গেছে, মাফ করে দে। তাড়াতাড়ি আমাদের মাছ নিয়ে এসো, মাছ ফেরত নিয়ে এসো। মাছ ফাছ ফেরত দেওয়া যাবে না কোনো। হ্যাঁ আর কি মারো নাকি?
ফুটো রান্নাঘরেতে মাছের হাঁড়ি নিয়ে পালা।
আগুদা ঠিক আছে পালাও। এই মাছ নিবি না, আগুদা কতবার বলেছি সে মেয়ে দেখা দেখি বন্ধ করো।
কে জানে এরকম হবে।
তোমারে বললাম আজকাল মোবাইলের যুগ, মোবাইলে ফিল্টার লাগা লাগায় কালো মানুষ পরিষ্কার হয়ে যায়, টাক মাথায় চুল গজায় দেয়, তুমি জানো এইসব, আমার কথা তো শুনলে না।
ভুল হয়ে গেছে রে ভাই ফুটো, ভুল হয়ে গেছে। এ জন্মে আর বিয়ে টিয়ে করবো না রে ভাই, এ জন্মে আর বিয়ে টিয়ে করবো না, বিয়ের স্বাদ ঘুষে গেছে।
বাবা এরকম প্রশ্ন ধরতেছে মনে হয় কি কিডনি চুরি করে নেবে। ওই যে মেরে দেখতি আমাকে পাড়ায় ওই যে যে কদম ভ্যান চালায়, ওই মালের সাথে বিয়ে দিলেও সেট হয় না।
জীবন পুরো আলকাতরা হয়ে যাচ্ছিল রে ভাই, বাঁচিয়ে গেলাম। চল বাড়ি গিয়ে রান্না করে খাই মাছ।
আজকে কিন্তু দুটো বাংলায় হবে না, চারটে নিতে হবে।
ঠিক আছে নেবানি, মারে যেন আবার বলিস না এই ঘটনা।
মাথা খারাপ বলে কি মার খাবো নাকি? বন্ধুরা তোমাদের বলে দিচ্ছি, এই মোবাইলের ফটো দেখে কিন্তু বিয়ে করতে যাবা না, বুঝতে পারিছো? পুরো একদম কেরোসিন কল হয়ে যাবে। আগে দাইয়ে মেয়ের দেখবা বুঝছো, তারপরে মেয়ের মুখে একটু ঘষা দেবা, দেখবা যে সোনো পাউডার লাগানো আছে কিনা। আগুদা আর একটুখানি ঘলি ফেসে যাচ্ছিল, বুঝতে পারিছো? ধরে এখানে বিয়ে দিয়ে দিত। এজন্য সাবধান, মোবাইলে ফিল্টার লাগানো মেয়ে বিয়ে করা যাবে না কিন্তু। যাক বাবা বাঁচা গেছে, হাগুদার বিয়ে হলে আমার জীবন পুরো কেরোসিন হয়ে যেত।
কি করছো না বউ, তুমি এরকম রাগ করে আছো কেন?
রাগ করে থাকবে না, তুমি বললে তোমাদের বাড়ি টাকা পয়সার অভাব নেই, কোথাটা ভাঙা করে এনে আমায় ডেকেছো।
আর বলো না, বাড়িতে মা বাবাকে মানিয়ে তারপর তোমার নিয়ে যাবো, ঠিক আছে?
সে তো বুঝলাম, কতদিন এইভাবে থাকবো?
আরে বাবা এটা আমাদের বাগান বাড়ি, মা বাবাকে একটু জানিয়ে তারপরে তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
কবে করবে গো, আমি এইভাবে থাকতে পারছি না, একটা খাট পর্যন্ত নেই এখানে।
আর দু চার দিন অ্যাডজাস্ট করো, তারপরেই নিয়ে যাবো।
বলছি কি কিছু ভালো মন্দ কিনে নিয়ে এসো খাওয়ার জন্য, না খেয়ে খেয়ে হাত পা কেমন শুকিয়ে গেছে। একটু বিরিয়ানি, একটু চিকেন মোমো এসব নিয়ে এসো না গো।
বলছি কি টাকা পয়সা এখন Short গো, বাড়ির থেকে জেনে গেছে হালকা পাতলা ভাবে, বাড়িও যেতে পারছি না, টাকা পয়সা আনতেও পারছি না।
কেন, তোমার এটিএম এ টাকা নেই?
না গো, এটিএম আমার বাড়ি থেকে ব্লক করে দিয়েছে, বাড়ির থেকে ব্যাপারটা বিশাল সিরিয়াস ভাবে নিয়েছে।
তাহলে এখন কি হবে?
আর বলো না, আমার গলায় একটা চেন ছিল, সেটাও বাড়ি রেখে আসে, সেটা থাকলেও বিক্রি করে অনেক টাকা আসতো, মোটামুটি মাসখানেক চলে যেত।
ও বাবা, আমার চেন তো হাগুর বাড়ি রয়ে গেছে।
তাহলে এক কাজ করলেই হয়, হাগুর বাড়ি থেকে নিয়ে আসলেই হয়।
দাঁড়াও আমার একটু ভাবতে দাও, একটু মাথায় একটু বুদ্ধি আনতে দাও। হুম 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 হ্যাঁ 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 ঠিক আছে, ভালো একটা আইডিয়া আছে।
কি আইডিয়া শুনি সোনা পাখি?
দেখো হাগুর বাড়ি আমার একটা চেন আছে, চেনটা এনে বিক্রি করলে আমাদের কিছুদিন ভালোভাবে চলে যাবে, আরামসে খাওয়া দাওয়া করে চলে যাবে। আমি রান্না বান্না করে খেতে পারবো না, হোটেল থেকে আনতে হবে, ঠিক আছে?
ও কোনো সমস্যা নেই, চাপ নেই, মোটামুটি টাকা থাকলেই ফোনেই বুকিং করলে পশ করে চলে আসবে।
তুমিও না মাইরি, সেদিন হাগুর বাড়ি থেকে টাকা নেবো, টাকাটা নিতে দিলে না। হ্যাঁ দু চার পাঁচ লাখ টাকা পেলে পারে এখন বসে বসে খেতে পারতাম কিনা।
আরে সেটা তো ঠিক কথা, আমি তো বুঝতে পারিনি এরকম কেস হবে।
শোনো এক কাজ করলে হবে, চেনটা নিয়ে আসার পরে পরে আবার বলবো যে আমার চেন রয়েছে, তখন ওদের বলবো যে আমার চেন খুঁজে দাও, না হলে আমার টাকা দাও, বুঝেছো? মানে দুই দুইবার করে চেন আনবো, একবার তুমি আর আমি গিয়ে আনবো, আর পরের বার আমরা মরল মশাইকে নিয়ে যাবো, বুঝতে পেরেছো?
ও সত্যি না মাইরি, তোমার মাথায় যা বুদ্ধি।
তাহলে আজকেই চলো এই চুপি চাপে চলে যাই সকাল সকালে, তারপরে চেনটা নিয়ে এসে তারপরে কালকে আবার মরল মশাইকে নিয়ে যাবো, বলবো ওদের বাড়ি আমাদের চেন আছে, বুঝেছো? যে চেন দিতে পারবে না তখন টাকা দিতে হবে।
সত্যি না মাইরি, তুমি পুরো জিনিয়াস।
আর কি করবো, মাথায় একটু বুদ্ধি খাটাতে হয়।
চলো চলো লেট না করে চলো।
কি আর করবো, প্রেম করেও সুখ নেই, বিয়ে করেও সুখ নেই। ভাবলাম ভালোবাসার মানুষের সঙ্গে থাকলে বোধহয় সুখে থাকবো, তা দেখি এই মানে তার ছাড়া আর কি করা যাবে।
সোনা পাখি কিছু বলছো তুমি?
না তোমায় আর কি বলবো।